নমস্কার, আমি শুক্লা বৈদ্য। আজ আমি বলবো কিভাবে yoga করে বেলি ফ্যাটকে কম করতে পারি। পেটের চর্বি আজকাল একটা কমন প্রবলেম। আমরা যাই খাই না কেন তাতে সব থেকে বেশি যেখানে ফ্যাট দেখা যায় তা পেটেই দেখা যায়। হতে পারে পোস্ট প্রেগনেন্সির ফলে হতে পারে, বা অনেক সময় বেশি সিটিং এর ফলেও হতে পারে। তবে এর মেন কারণ হলো বডিতে যে মেটাবলিজম আছে তা আপনার প্রপারলি নেই, আপনার যে ডাইজেস্টিভ সিস্টেম সেটা প্রপারলি ওয়ার্ক করছে না, তাই অটোমেটিক্যালি বেলি ফ্যাট চলেই আসছে। তাই এখানে কিছু এক্সারসাইজ বলবো। প্রথমে বলবো পর্বত আসন। প্রথমে করব পর্বত আসন। পর্বত আসন করার জন্য আপনি বসে পড়ুন। বসে এবারে শ্বাস নিতে নিতে দুটো হাত এইভাবে আপনি উপরে তুলে দিন। এইভাবে রাখতে পারেন অথবা হাতকে দুটো ক্রস করে এইভাবে তুলে দিতে পারেন। হাত দুটো স্ট্রেচ, আপনার কনসেন্ট্রেশন থাকবে হাতের উপরে। চেস্ট স্ট্রেচ করে দিন, পেট ভেতরে, এবং স্বাভাবিক শ্বাস প্রশ্বাস যতক্ষণ আপনি হোল্ড করতে পারেন হোল্ড করুন এবং শ্বাস ছাড়তে ছাড়তে আপনি নিচে নামান। এইভাবে আপনি করে নিন পর্বত আসন। আর একবার দেখাচ্ছি, দেখুন দুটো হাত আমি উপরে তুললাম, তুলে হাতকে আমি এরকম ক্রস করে স্ট্রেচ করে দিলাম, স্বাভাবিক শ্বাস প্রশ্বাস, এবং তারপরে হাত ধীরে ধীরে নিচে নামিয়ে দিন। হয়ে গেল পর্বত আসন। নেক্সট যেটা করব সেটা হচ্ছে তির্যক পর্বত আসন। তির্যক পর্বত আসন করার জন্য হাত সেম উপরে এইভাবে তুলে দিলেন, হাত ক্রস করে উপরে, এবং শ্বাস ছাড়তে ছাড়তে আপনি সাইড হয়ে যান। খুব ভালো স্ট্রেচ পড়ছে আপনার আমার সাইড মাসেলের জন্য। এটি সাইড মাসেলের জন্য ভীষণ ভালো এক্সারসাইজ। যতক্ষণ হোল্ড করতে পারেন হোল্ড করুন, স্বাভাবিক শ্বাস প্রশ্বাস এই পর্যায়ে। তারপরে ধীরে ধীরে শ্বাস নিতে নিতে আবার মিডিল পজিশনে, আবার শ্বাস ছাড়তে ছাড়তে সাইডে, যতক্ষণ হোল্ড করতে পারেন হোল্ড করুন। তারপরে আবার শ্বাস নিতে নিতে মিডিল পজিশনে, আবার শ্বাস ছাড়তে ছাড়তে সাইডে, আবার কিছুক্ষণ হোল্ড করে রাখার পরে শ্বাস নিতে নিতে মিডিল পজিশনে। এইভাবে অন্তত 10 বার করবেন। এবার যা প্র্যাকটিস করব তা শুয়ে প্র্যাকটিস করব। আরাম করে শুয়ে পড়ুন। এবার করব নৌকাসন। নৌকাসনের অনেক ভ্যারিয়েশন আছে, আপনার যেটা সুবিধে আপনি সেটাই করতে পারেন। আপনি একটা একটা পা তুলে এইভাবে নৌকাসন করতে পারেন। আর যদি দুটো পা একসঙ্গে করতে পারেন তো খুবই ভালো।
তবে কিছু মানুষের কি হয়, ব্যাকে প্রবলেম হয়, সেক্ষেত্রে এলবোকে এইভাবে রেখে নৌকাসন অভ্যাস করতে পারেন। যখন আপনি নৌকাসন প্র্যাকটিস করবেন তখন আপনি ফিল করবেন আপনার অ্যাবডোমিনে ওয়ার্ক করছে। তবে এইভাবে সঠিকভাবে আপনারা নৌকাসন করতে পারেন। প্র্যাকটিস করতে করতে আপনারা এইভাবে ধীরে ধীরে আগের পজিশনে চলে আসুন। নাভির আশেপাশে এরিয়ার জন্য সব থেকে বেস্ট আসন হলো নৌকা আসন। এর অপোজিট সাইড প্র্যাকটিস হলো দুটো হাঁটু মুড়ে কোমরকে ধীরে ধীরে উপরে উঠাবো, একটু হোল্ড করে নিচে নামাবো। নর্মাল আসন করে তার অপোজিট আসন করলে বডি তাড়াতাড়ি রিল্যাক্স হয়ে যায়। নেক্সট করব পবন মুক্তাসন। দুটো হাঁটুকে পেটের উপর চাপুন, হাত দিয়ে চেপে ধরুন আর আরাম করে পেটে পুরো প্রেসার দিন। তবে হাইপার টেনশন থাকলে এটা করবেন না। খুবই অ্যাক্টিভ এক্সারসাইজ পেট সংক্রান্ত সব রোগের জন্য, স্পেশালি বেলি ফ্যাটকে কম করার জন্য। এবার ধীরে ধীরে পাকে সোজা করে দিন। এবার করব উল্টো হয়ে ভুজঙ্গাসন। চেস্ট বরাবর হাত, পা জোড়া, শ্বাস নিতে নিতে বডি উপরে, শ্বাস ছাড়তে ছাড়তে নিচে, আবার শ্বাস নিতে নিতে উপরে, আবার শ্বাস ছাড়তে ছাড়তে নিচে। এরপর একে হোল্ড করব, শ্বাস নিতে নিতে উঠে তির্যক ভুজঙ্গাসন। মাথা ঘুরিয়ে ঘুরিয়ে পায়ের পাতা দেখতে হবে। এতে অটোমেটিক্যালি ভালো স্ট্রেচ ফিল করতে পারবেন অ্যাবডোমিনে। এবার নিচে চলে আসুন, রিল্যাক্স। যোগ মুদ্রাসন পেটের ফ্যাটের জন্য আর পেটের আশেপাশের অর্গানকে অ্যাক্টিভ করার জন্য, এর ওয়ার্কিং ক্যাপাসিটিকে ইনহ্যান্স করার জন্য খুবই এফেক্টিভ আসন। এইভাবে বজ্রাসনে বসে বা সুখাসনও আপনি অভ্যাস করতে পারেন। এবার দুটো হাতকে এইভাবে মুঠো করে নাভির নিচের দিকে দু সাইডে হাতকে প্লেস করুন। শ্বাস নিয়ে তারপর ছাড়তে ছাড়তে পুরো সামনে ঝুঁকে যাবেন। এলবো রিল্যাক্স, আরাম করে ঝুঁকে থাকুন। নর্মাল ব্রিদিং ফিল করুন। তারপর ধীরে ধীরে শ্বাস নিতে নিতে উপরে উঠুন। এই অভ্যাস বেলি ফ্যাটের সাথে সাথে ডায়াবেটিসের জন্য, পেটের সমস্ত অঙ্গের জন্য খুব এফেক্টিভ আসন। আপনি এইভাবে প্রতিদিন প্র্যাকটিস করলে অনেক অনেক উপকার পাবেন। Thank you so much.